আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। এখানে পর্যাপ্ত পরিমাণ বড় বড় গরুর আমদানি হয়েছে। দর্শক, আপনাদেরকে গরুগুলো দেখানোর চেষ্টা করব, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বড় বড় গরুগুলো আমাদের সাথেই থাকুন।
আরে ভাই আমার এই
ভাই, এত বড় গরু মালিক কই?
মালিকান ভাই
যান যান সামনে যান, দর্শক দেখুক আপনার। আপনার চেয়ে তো ভাই গরু বড়।
বড়
কোন জায়গা থেকে নাড়ছেন?
ভাই ঝিনে যাচ্ছে
ঝিনাইদহ। একটাই নাড়ছেন?
ডাক্তার
দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল বড় ষাঁড় গরু। ওটা দেখার জন্য অনেকেই ভিড় করেছে। জাত কি?
ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান। শুনলেন আপনারা, ফ্রিজিয়ান জাত। দেখতে পাচ্ছেন কতটুকু গোস্ত আছে আনুমানিক?
16
16 মণ। শুনলেন, 16 মণ গোস্ত আছে দর্শক। কয় দাঁত ভাই? 4 দাঁতের ফ্রিজিয়ান গরু। তাহলে তো এখনো বড় হবে ভাই। শুনলেন, ভদ্র আছে তো মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল বড় এক ফ্রিজিয়ান গরু। তো দাম চাচ্ছেন কত?
4 লাখ 80।
আপনার এটা চাওয়া দাম। দাম এখনো পর্যন্ত কত উঠেছে?
500 একটু কম আছে।
400-র কম। শুনতে পেলেন দর্শক, 16 মণ মাংস আছে, 400-র কম দাম উঠে গেছে। তো বেচা বিক্রি নিয়ত কত ভাই?
সব সেটা দামের পরে বিশেষ করে বেচতে হবে।
একটা ধারণা দেন দর্শকদের।
এখন 5,000 কম আর 5,000 বেশি, এই বেচা কেনা তো হবেই।
হবে তাই তো? তো এটা কি গৃহস্থর বাসা থেকে নাসছেন না কোনো খামার থেকে?
গৃহস্থ
গৃহস্থর বাসা। এত বড় গরু পালন করছে, বিশাল ব্যাপার। ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 16 মণ ওজনের এক ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, বিশাল বড় গরু। পা গুলো দেখুন দর্শক, দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে। থাক, গরুতে লাথি দেবে না, তাদের আর দেখা যাচ্ছে না দর্শক। গরুগুলো দেখার জন্য অনেকেই ভিড় করেছে। বিশাল বড় বড় গরু, ফ্রিজিয়ান জাতের গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বড় গরুগুলো। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় ষাঁড় গরুগুলো। কাকা, জাত কি? জাত কি?
এটা জাত অরিজিনাল ফ্রিজিয়ান।
অরিজিনাল ফ্রিজিয়ান। কয় দাঁতে?
এটা চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। শুনলেন দর্শক, চার দাঁত। কতটুকু গোস্ত আছে?
গোস্ত 8 মণ আছে, 8 মণ।
8 মণ। ষাঁড় গরুর আমদানি কেমন?
ভালো ভালো।
বাইরের পার্টি কি আসে?
আসে আসে।
চাচ্ছেন কত?
চাচ্ছি 2,40,000।
শুনলেন দর্শক, 2,40,000 দাম চাচ্ছে। বেচা বিক্রি কি কম বেশি আছে?
হ্যাঁ, কম বেশি 2,10,000 মতন।
2,10,000 মতন। দাম উঠেছে কত?
দাম 200 পর্যন্ত কত?
200 পর্যন্ত। শুনলেন দর্শক, 200 পর্যন্ত দাম উঠেছে, 2,10,000 হলে বিক্রি হবে। মনে হচ্ছে ভদ্র আছে,
গরু খুব ভদ্র, গরু খুব ভদ্র, গরু খুব ভদ্র।
দেখতে পাচ্ছেন? ঠিক আছে, বিক্রি করেন। দর্শক এইদিকে একটা বড় ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন গোটা দেখার জন্য অনেকে ভিড় করেছে, দামাদামি চলতেছে, বেচা বিক্রি চলতেছে। আমরা একটু জানানোর চেষ্টা করব।
এগুলোটা কৃষি ঠকা, আমি তো এটা বুঝলাম
ভাই কি ঠকে যাচ্ছেন?
ভাই। বলেন, আসেন, আসেন আসেন আসেন।
ঠকে যাচ্ছেন কারণ কি
ভাই প্রচুর ঠকে যাচ্ছে ভাই। ভাই গরু কিনা 320 দিচ্ছে ভাই, মাত্র 220, 1 লাখ টাকা কিনা লস করে ভাই। এই দেখো, এই দেখো,
দেখতে পাচ্ছেন? কয় দাঁতের গরু ভাই?
ভাই এ 6 দাঁত হয়ে গেল ভাই।
6 দাঁত। তো কতটুকু গোস্ত আছে আনুমানিক?
ভাই এ তো 10 মণ ওজন আছে ভাই।
10 মণ ওজন আছে। আপনি 2,80,000 চাচ্ছিলেন। তো ভাই কোন জায়গা থেকে আসছে?
আমি 12 বাজার পাথরগাছা গ্রাম ভাই।
ওই যিনি কি ক্রয় করবে উনি যশোর থেকে।
যশোর।
তো উনি কত বলতেছে?
2,20,000 বলেছে ভাই।
2,20,000। আপনার নিয়ত কত?
আমি 240 হলে বেঁচে দেবো ভাই।
তাহলে তো 20,000 ব্যবধান।
হ্যাঁ 20,000 ব্যবধান।
5,000 হলে 2,000 হলে আলাদা ব্যাপার।
হ্যাঁ ওইটা ভাই।
দেখতে পাচ্ছেন দর্শক, 20,000 ব্যবধান।
না বাবা,
ভাই 40 হলে বিক্রি করবে, আর উনি 2,20,000 বলেছে। আচ্ছা, বিক্রি চলতেছে। ঠিক আছে ভাই, তো বিক্রি করেন। হ্যাঁ দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বড় বড় গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
আচ্ছা ভাই ঠিক আছে।
দেখতে পাচ্ছেন দর্শক, এইদিকে দুইটা দেখতে পাচ্ছি বিশাল বড় গরু। আসসালামু আলাইকুম ভাই, আপনার জাত কি?
ওয়ালাইকুম আসসালাম। একটা ফ্রিজিয়ান আর একটা শায়াল।
এইটা সাইয়াল না?
হ্যাঁ,
সাইয়ালের মোটামুটি 70-80% আছে দর্শক। আর এটা ফ্রিজিয়ান, বিশাল বড় গরু। কয় দাঁত? প্রথমটা কয় দাঁত?
এটারও চার দাঁত, ওটারও চার দাঁত।
চার দাঁত, চার দাঁত করে দেখতে পাচ্ছেন, চার দাঁত, চার দাঁত। দর্শক ভাই কোন জায়গা থেকে আসছেন?
এটা সুরমান কাঠির গরু, যশোর সুরমান কাঠি।
যশোর চূড়ামনকাটি। কি ফার্মের গরু না গৃহস্থর গরু?
না, এটা বাড়ির গরু,
তাই তো দেখতে পাচ্ছেন দর্শক। তো এটা দাম হাঁকাচ্ছেন কত?
6,20,000 জোড়া।
জোড়া? জোড়া 6,20,000। শুনলেন দর্শক, বেচা বিক্রি একটা ধারণা দেন। হ্যাঁ, এই যে প্রথমটা কত হলে বিক্রি করবেন? ওই যে সাইওয়ালটা
শায়ালটা
260। আর এই যে এইটা ভাই দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল বড় গরু, এটাও 260। শুনলেন দর্শক, দুইটা নাড়ছেন আপনি? চারটা, আর দুইটা কই? মাশাল্লাহ, তো মোটামুটি দুটোই,
4,10,000 বেশি।
ওটাও তো তাহলে বড় গরু। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন বড় বড় গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বারো বাজার গরুর হাট থেকে গরু বেচা বিক্রি চলতেছে। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় দুইটা গরু।
গরুর সাথে সব।
ভাই এটা জাত কি?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। শুনলেন, ফ্রিজিয়ান জাতের বড় গরু দর্শক। আর এই যে কালোটা কুরাত জাত।
কোরাস।
কয়টা নাড়ছেন?
তিনটা।
তিনটা। এই যে প্রথমটার গায়ে কতটুকু গোস্ত আছে আনুমানিক?
10 মন।
শুনলেন 10 মণ। শুনলেন ভাই ধারণা করতেছে আনুমানিক 10 মণ গোস্ত আছে। আর এই যে দুই নম্বরটা ভাই
এই 7 মন।
7 মণ মাংস আছে বলতেছে। তো চাচ্ছেন কত?
চাচ্ছি এটা 290।
এটা 290 চাওয়া। দর্শক 290 চাওয়া দাম দেখতে পাচ্ছেন। আর এই যে এটার চাওয়া দাম কত?
220।
220। কালোটা বেচা বিক্রি
বেচা বিক্রি খদ্দের কাছে ধারণা আমার নেই।
একটা ধারণা দেন দর্শকদের। দেখতে পাচ্ছেন ভাই, এটা কত বিক্রি করার নিয়ত আছে আপনার?
260।
260। আর এই যে কালোটা 200।
এটা 200।
একটু কি এদিক টাকা একটু কি কম বেশি হতে পারে?
এত বলতে পারবো না ভাই, বাজার নিয়ে কাঁচামালের পাতা নেই, ঠিক আছে।
মানে যে কোনো কিছু হতে পারে। ঠিক আছে ভাই, তো ভালো থাকবে না। দর্শক দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে, বেচা বিক্রি চলতেছে দর্শক ষাঁড় গরুর হাট থেকে। দেখতে পাচ্ছেন মোটামুটি পর্যাপ্ত আমদানি হয়েছে। এইদিকে আর দুইটা দেখতে পাচ্ছি বেচা বিক্রি চলতেছে, দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। দর্শক বড় বড় ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো আপনাদেরকে দেখানো।